আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.709 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা রানিং গাড়ি, 2014 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 145184। অল স্টিল বডি, 17 ফুট ডালা, চ্যাসিস ফ্রেশ, সব ফ্রেশ, রানিং গাড়ি একদম। এমনিতে ঢোকার লাইন নেই। সামনেটা কন্ডিশন। গাড়িতে শুধু এক জোড়া টায়ার লাগবে। আমাদের ভিউয়ার্স, গাড়ি পেপার সল কমপ্লিট। TATA.709 EX2 রানিং গাড়ি। গাড়িতে এক জোড়া টায়ার একটু কমা আছে। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।